আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, বৃষ্টিতে বাংলাদেশ ট্রাফিক পুলিশ কত কষ্টে ডিউটি করতেছে, বৃষ্টিতে ভিজে পুরা, বৃষ্টিতে ভিজা পুইরা কিভাবে নিজের জীবনে ঝুঁকি রেখা তারা ডিউটি পালন করতেছে। রহমতের বৃষ্টি জমিনে যে জায়গায় পরিষ্কার করা দরকার, রোডঘাট ভাঙ্গাচোরা পানি জমে থাকে, সেগুলা পরিবর্তন না করে বাংলাদেশ ট্রাফিক পুলিশের কর্মকর্তারা যারা ডিউটি করেন বৃষ্টিতে ভিজে পড়ে, তাদের তাদের নিরাপত্তা নাই, এই বৃষ্টিতে ভিজে পড়ে তারা ডিউটি করতেছে। কত কষ্টে তারা ডিউটি করতেছে, এগুলোর খবর নাই। ম্যাডাম নিয়ে আসছে, গাড়ির হর্ন মারলে নাকি পাঁচশো টাকা জরিমানা।